Hello everyone, good evening. Flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে একটা recipe র ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। যে এই recipe টা কিন্তু আমি বানাতে পারি না, এটা আমার মা বানাবে। আর এটা প্রথমবার আজকে আমার বাড়িতে বানানো হচ্ছে। আর অনেক বছর হয়েছে যে এই জিনিসটা আমি খাই না, যেহেতু আমি জিনিসটা বানাতে পারি না। তো এটা হলো আমাদের আসামের একটা ট্রেডিশনাল পিঠে বলতে পারো। এটা আসামের কিন্তু খুব জনপ্রিয়। এটা আসামের বিহুতে, রঙালি বিহুতে যদি এই পিঠেটা না হয় তবে কিন্তু চলে না। আর এই পিঠেটা বানাতে না জল লাগে না কোনো কিছু। আমরা তো বাঙালি, তাই নারকেল দিয়ে বানাচ্ছি, কিন্তু এই পিঠেটা আসলে কিন্তু তিল দিয়ে বানাতে হয়, কিন্তু আমি নারকেল আর গুড় দিয়েই বানাচ্ছি, যেহেতু বাড়িতে তিল ছিল না। তো দেখো পিঠেটা বানানোর তরিকাটা দেখো, চালের গুঁড়িটা করে মিক্সারেই গুঁড়িটা করা হয়েছে। আর তারপরে চালের গুঁড়িটা করে এভাবে গুঁড়িটা গরম তাওয়াতে দেওয়ার সাথে সাথেই কিন্তু সব জুড়ে যায়। আর এইভাবে এক এক করে তাড়াতাড়ি করে করে নিচ্ছে পিঠেটা। আর পিঠেটা বানাচ্ছে হলো আমার মা। অনেক দিন পর মায়ের হাতে এই পিঠেটা খাবো, তো অনেক এক্সাইটেড আমি পিঠেটা খাওয়ার জন্য। তো আমার মা পিঠেগুলো সব বানিয়ে নিচ্ছে, তোমরা দেখে নাও। অনেক দিন পর মায়ের হাতের এই পিঠেটা খাবো, অনেক বছর পর, অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর পর। এখন আর বাপের বাড়িতে গিয়ে থাকাও হয় না, আর পিঠে বানিয়ে খাওয়াতেও পারে না মা। তো এই পিঠেটা আমি বানাতে পারি না, এটা কিন্তু আমার স্পেশালিটি আমার মায়েরই, এটা মা বানাতে পারে। আর এই পিঠেটা হলো আমাদের আসামের কিন্তু এটা অ্যাসামিস মানুষদের ফেমাস পিঠে কিন্তু এটা, এটাকে বড়া চাউলের পিঠে বলে। এটা অ্যাসামিস মানুষদের এটা হলো বলতে পারো এটা জাতিগত পিঠা অ্যাসামিসদের, বড়া চাউলের পিঠা। অ্যাসামিস মানুষের কিন্তু বিহুতে এই পিঠাটা না হলে কিন্তু ওদের হবেই না। ওদের এই পিঠেটা, তারপরে তেল পিঠে, এরকম অ্যাসামিস মানুষের কয়েকটা, আমাদের যেরকম অনেক ধরনের পিঠে আছে, এরকম ওদের তো অনেক ধরনের পিঠে নেই, কিন্তু ওদের এই পিঠেটা হলো ফেমাস। আর এই পিঠেটা না আমি নিজে করতে পারি না, এই পিঠেটা আমি করতে পারি না বলে আমার এই পিঠেটা খাওয়া হয় না। তো মা এসেছে, আর এই পিঠেটা বানানোর চালটা কিন্তু আলাদা, এটা এমনি নর্মাল চাল দিয়ে হবে না। এই চালটা ছিল আমার বাড়িতে, আর আমি তো এটা দিয়ে পিঠে বানাতে পারি না বলে মা দেখলো চাল আছে, তো ভাবলো যে অনেক দিন হয়েছে যখন আমি খাই না, তবে মা একটু করে খাওয়াবে, তাই এটা করা হচ্ছে। একদমই কয়েকটা হয়েছে পিঠে, বেশি একটা হয়নি, একটুখানি চাল ছিল, তো এটা দিয়ে পিঠে করা হচ্ছে। আর আমি দেখো মায়ের সুবিধার জন্য মাকে এই যে নারকলের কন্ডাগুলো এভাবে লম্বা লম্বা করে দিচ্ছি যাতে মা দিতে সুবিধে হয় আর কি পিঠাটার মধ্যে, তাই। আর অনেকদিন পর মায়ের হাতের এই পিঠেটা খাবো, খুব ভালো লাগছে যে অনেক বছর পরে এই পিঠেটা খাবো। আর পিঠেটা বানানোর সিস্টেমটা দেখো কেমন, জল লাগে না, কিছু লাগবে না, শুকনা গুঁড়িটাকে তাওয়াতে দেবে, বাস হয়ে যাবে, গুঁড়িগুলো জয়েন্ট হয়ে যাবে, পিঠে হয়ে যাবে। মানে ভাবলে কেমন লাগে যেন, আচরিত কাণ্ড।
তো হয়ে গেল এক এক করে সবগুলো পিঠে বানানো। একদমই অল্প চাল ছিল, 1-1.5 কোটা মতো। তো আমার মায়ের তো আমি যে বললাম যে অনেক দিন হয়েছে আমি খাইনি, তাই মা বাড়িতে চাল আছে দেখে সাথে সাথে আমাকে বানিয়ে খাওয়ালো। এটা একমাত্র মাই পারবে, অন্য আর কেউ পারবে না। তো আমি খেয়ে খুব খুশি অনেক বছর পর পিঠাটা খেয়ে, আর মায়ের হাতের পিঠে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম আমাদের আসামের একটা ট্রেডিশনাল পিঠে। তো কেমন লাগলো পিঠের recipe টা অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।